এবার দেখো fifteen divide by zero undefined কেন? আমরা সাধারণত জানি যে জিরো ডিভাইড বাই হচ্ছে ফিফটিন, এটা কত হয়? জিরো আনসার হয়। তাহলে ফিফটিন ডিভাইড বাই যদি জিরো হয় তাহলে কেন আনডিফাইন্ড হয়? আনডিফাইন্ড মানে কি? অসংজ্ঞায়িত, মানে আমরা জানি না। দেখছো ম্যাথের মধ্যে ছোট্ট একটা বিষয়, কিন্তু সেটা আমরা জানি না, ঝামেলাপূর্ণ না? তো তোমরা চিন্তা করো, আমরা এখন সবাই এটা আনডিফাইন্ড, আমরা কেউ জানি না। তোমাদের মধ্যে থেকে কেউ যদি আবিষ্কার করতে পারো তাহলে দেখবা যে তুমি পৃথিবীকে দুইশো বছর আগায় নিয়ে গেছো, ঠিক আছে? এবার আসো দেখো, চিন্তা করো কেন আনডিফাইন্ড, কেন আমরা এটা পারি না। দেখো আমরা ফিফটিনকে যেহেতু ডিভিশন, আমরা ফিফটিনকে ম্যাক্সিমাম ভাগে ডিভাইড করব, ম্যাক্সিমাম পোর্শনে ডিভাইড করব। তাহলে আমরা কত ডিভাইড করতে পারি? ফাইভ। তাহলে কত ভাগ হবে? থ্রি। দেখো এই ফাইভটাকে আমরা দেই হচ্ছে পার্ট, পার্ট কত পার্ট করলাম? ফাইভ পার্ট বা ফাইভ পোর্শন। আর এই যে থ্রি যে রেজাল্টটা পাইলাম, এখানে দেই পার্সন, বোঝার জন্য পার্সন। অর্থাৎ আমি যদি এই ফিফটিনকে পাঁচ ভাগে ভাগ করি তাহলে এক একজন পাঁচ ভাগ, এক কতজন ব্যক্তি পাবে? তিনজন, ঠিক আছে? মানে একজনের কাছ কাছে পাঁচ ভাগ মানে ফাইভ পার্ট করে থাকবে, ঠিক আছে? আচ্ছা এবার আসো ফিফটিনকে তুমি যদি তিন ভাগ করো তাহলে তিন ভাগ মানে তিন থ্রি তিন পোর্শন করে দাও, তাহলে পাঁচজন ব্যক্তিকে দিতে পারবা। সহজ ভাষায় পাঁচ ভাগ করলে তুমি এক ভাগ এক ভাগ করে তিনজন ব্যক্তিকে দিতে পারবা, তিন ভাগ করলে তুমি পাঁচজন ব্যক্তিকে দিতে পারবা। এবার আসো ফিফটিনকে তুমি যদি এক ভাগ করো তাহলে তুমি পনেরো জনকে দিতে পারবা, একটা একটা করে পনেরো ভাগ, পনেরোটা যেহেতু আমাদের ইউনিট আছে তাহলে পনেরো জনকে দিতে পারবা। এবার আসো ফিফটিনকে তুমি যদি জিরো ভাগ করো, জিরো ভাগ করো তাহলে কতজনকে দিতে পারবা? এটাই তো আমাদের পারতেছি না, তাই না? দেখো আমরা যখন পাঁচ ভাগ করলাম তখন তিনজন ব্যক্তিকে দিতে পারলাম, যখন তিন ভাগ করলাম তখন পাঁচ ভাগ পাঁচজনকে দিতে পারলাম, যখন এক ভাগ করলাম তখন পনেরো জনকে দিতে পারলাম। দেখো তো তিন থেকে পাঁচ, পাঁচ থেকে পনেরো, এই নাম্বার অফ পার্সন গুলো ইনক্রিজ করছে না? ইনক্রিজ করছে। আমাদের যখন পাঁচ থেকে তিন, তিন থেকে ওয়ান আসছে, এদিকে নাম্বার অফ পার্সন গুলো ইনক্রিজ করছে। তাহলে ওয়ান থেকে যখন জিরো কমে আসলো তাহলে নাম্বার অফ পার্সন ইনক্রিজ করার কথা না, এখানে পনেরো থেকে বিশ হওয়ার কথা না? কিন্তু সমস্যা তো এখানেই যে তুমি পনেরোটা জিনিস, হ্যাঁ পনেরোটা জিনিস তুমি বিশ জন ব্যক্তিকে, মানে পনেরোটা জিনিস মানে কোনো ফ্র্যাকশন ছাড়া, ফ্র্যাকশন ছাড়া, হ্যাঁ হোল নাম্বারে তুমি বিশ জনকে তো কেমনে দিবা, দিতে পারবা না। জিনিসটা তো আছে আমাদের পনেরো, মানে পনেরোটা আম আছে, ম্যাক্সিমাম কতজনকে দেওয়া যাবে? পনেরো জনকে, আম কাটা যাবে না, ঠিক আছে, হোল নাম্বারে দিতে হবে। তো এটা তো আর বিশ জনকে দেওয়া সম্ভব না। তাহলে এই যে পনেরোটা জিনিস এটাকে জিরো ভাগ করলে হোল নাম্বারে কতজনকে আমরা দিতে পারবো, এর এই হিসাব আমরা আজ পর্যন্ত কি করতে পারলাম না, বের করতে পারলাম না। এই জন্য এটা হচ্ছে আনডিফাইন্ড, ঠিক আছে? কারণ এই নাম্বারটা অবশ্যই পনেরো থেকে বেশি হওয়ার কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পনেরো থেকে পনেরোটা জিনিস পনেরো থেকে বেশি জন ব্যক্তিকে হোল নাম্বারে কখনোই ডিভাইড করা সম্ভব না। এই জন্য এটা আমাদের কাছে এখনো আনডিফাইন্ড, ঠিক আছে? তোমরা চেষ্টা করে এটা বের করবা।